আরো বলতে চাই, পিন্টু ভাইয়ের স্মরণ সভাটা এরকম রেগুলার প্রতি বছর বছর যাতে হয়, এটা হয় না, বিগত অনেকদিন পরে হয়েছে, হইলে আমরা সবাই একসাথে পাই, দুই চারটা কথা বলতে পারি। যাক, আমি সংক্ষিপ্ত বক্তব্য বড় করবো না, আমি বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক লালবাগ থানা যুবদলের সভাপতি তাসাদ্দুক হোসেন বাবলু। ওনাকে মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ওলামা দলের সাবেক আহ্বায়ক মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক। মাওলানা মোহাম্মদ নেসারুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদ আয়োজিত নাসির আহমেদ পিন্টুর দশম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক ঢাকার মেয়র, সাবেক সফল মন্ত্রী, জননন্দিত নেতা জনাব আলহাজ মির্জা আব্বাস। উপস্থিত রয়েছে মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ বিভিন্ন বক্তার বক্তব্য শুনলাম। নাসিরউদ্দিন আহমেদ পিন্টু আসলে একজন রাজনৈতিক এবং অভিজ্ঞ নেতা ছিলেন। আমি তার সাথে অনেক প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, বিশেষ করে দুই হাজার ছয় সালের সেই ঐতিহাসিক যেদিন এই আওয়ামী ফ্যাসিবাদ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিয়মতান্ত্রিকভাবে বঙ্গভবনে যাবেন, তার পদত্যাগপত্র দেওয়ার জন্য সেদিন যে তাণ্ডবলীলা আওয়ামী লীগ চালিয়েছিল লগি বৈঠা দিয়ে, আমি সেদিন পার্টি অফিসের সামনে আমাদের একটি প্রোগ্রাম হওয়ার কথা ছিল, ওখানে গিয়ে দেখলাম যে খুব একটা জনগণ নেই, মানুষ নেই। কিছুক্ষণের মধ্যেই চৌধুরী আলমের নেতৃত্বে একটি লাঠি মিছিল ওখানে গিয়েছে। তার পরক্ষণে আমি দেখলাম নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই লালবাগ থেকে বিশাল এক বহর নিয়ে ওই নয়াপল্টনে উপস্থিত হয়েছেন এবং তারপরে সেখানে হাজার হাজার জনতা একত্রিত হয়েছে। এই যে তার সাহসী ভূমিকা, এটা আমরা চিরদিন স্মরণ রাখব। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর সাধারণ মৃত্যু হয়নি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট যে জেলখানা, রাজশাহী জেলখানা, সেই রাজশাহী জেলখানায় তাকে ধুকে ধুকে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। কাজে আজকে আমার এখানে আমাদের আমাদের সকলের মুরব্বী এবং জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব মির্জা আব্বাস ভাই এখানে উপস্থিত রয়েছেন। আমরা সকলের পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের এই যে তাকে যে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে তার বিচার যেন এই বাংলাদেশে আমরা দেখতে পাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি তার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমরা এখানে মিছিল, মিটিং এবং ওই এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। আজকে তাদের অনেকেরই বক্তব্য আমরা শুনেছি। অনেকেই বলেছেন নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর বিকল্প নাসিরউদ্দিন আহমেদ পিন্টু। তিনি যেমনিভাবে ছিলেন রাজনৈতিকভাবে একজন সফল রাজনীতিবিদ। আমি দেখেছি যখন পার্টি অফিসের সামনে আমরা কোনো প্রোগ্রাম করতাম, বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল এই আওয়ামী ফেসিবাদের সময় আমরা যখন প্রোগ্রাম করেছি, তখন যেমনিভাবে হাত আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মিছিল করেছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, আবার সাথে সাথে জোহরের নামাজের রক্ত হলেই আমাকে পিন্টু ভাই বলতেন, আসেন নিসার ভাই, আমরা জামাতে নামাজটা আদায় করে নিই। এবং সেই পার্টি অফিসের তিনতলায় মহাসচিবের রুমে আমরা জামাতের সাথে নামাজ আদায় করতাম। তিনি একজন নামাজি ব্যক্তি ছিলেন, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন এবং তিনি সত্য কথা বলতেন, তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতেন, তিনি কোনো সময় অন্যায়কে প্রশ্রয় দিতেন না। তিনি যেটা মনে করতেন এটা বাস্তব, এটা সত্য, সেই কথাই তিনি বলতেন।
যেমনিভাবে আজকের প্রধান অতিথি যিনি রয়েছেন তিনিও একই রকম। আমি দেখেছি আব্বাস ভাইকে যে যেটা সত্য, কে খুশি হলো আর কেউ বেজার হলো সেদিক চিন্তা না করে যে বাস্তববাদী এবং সত্য কথা যেটা সেটা তিনি বলে ফেলেন। কাজে আজকে আমরা সকলেই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনি আজকে বিদেশের মাটিতে রয়েছেন। আজ দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যে আশা ভরসা নিয়ে তাদেরকে সমর্থন দিয়েছি, কিন্তু আমরা চাচ্ছি যে একটি দেশ এরকম অনিশ্চয়তার ভিতরে থাকতে পারে না। এদেশে একটি যত তাড়াতাড়ি একটি জাতীয় সংসদ নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের হাতে এই দেশ পরিচালিত হবে, এটা এদেশের জনগণ কামনা করে, এদেশের সকল মানুষ কামনা করে। কিন্তু দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, অনেক চক্রান্ত হচ্ছে। সকল ষড়যন্ত্র চক্রান্তকে আমাদের এই নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই যে ছাত্রদল করতেন, সেই ছাত্রদলের নেতৃবৃন্দের কি সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে। তাদেরকে অগ্রণী ভূমিকায় সামনে থেকে আর তাদেরকে এই দেশ বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তকে মোকাবেলা করে এই বাংলাদেশকে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমাদেরকে অক্ষুণ্ণ রাখতে হবে। আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমনিভাবে নয় বছর স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলন করে তার সাথে আপোষ করেননি, নয় বছর আন্দোলন করে একটি গণতান্ত্রিক দেশ এই জাতিকে উপহার দিয়েছিলেন। আর তার পাশাপাশি ওই শেখ হাসিনা তিনি ওই এরশাদের সাথে আতাত করে সেই ছিয়াশির নির্বাচনে গিয়ে এই দেশে গণতন্ত্রহীন অবস্থা প্রলম্বিত করেছিলেন। কাজে সেই ফ্যাসিবাদ আজকে দূর হয়েছে। আজকে বাংলাদেশে আমরা চাই যে সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আর এদেশে আর আগের মতো সেই যে হানাহানি গন্ডগোল আমরা আশা করি আর থাকবে না। আমাদের দেশে একটি সুন্দর সুষ্ঠু একটি দেশ পরিচালিত হবে, এটাই আমরা সকলের কাছে আশা করি এবং জাতিও আশা করে। আমাদের এখানে যারা বসা আছি তারা সকলেই আমরা এটা আশা করি। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা কিভাবে অন্যায়ভাবে তিন বা চার বছরের অধিক তাকে জেলখানায় বন্দী করে রেখেছিল, কি নির্মম অত্যাচার নিপীড়ন করেছেন। আল্লাহ কিন্তু বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। কাজে সীমা লঙ্ঘন করে শেখ হাসিনা বলেছিলেন শেখ হাসিনা পালায় না, কিন্তু শেখ হাসিনা কিন্তু পরের দিনই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে কোথাও নেই যে নেতা কর্মী মন্ত্রী পরিষদ সব, সব, সব সবাইকে ফেলে রেখে চোরের মতো পালিয়ে যায়, পৃথিবীর ইতিহাসে আমরা দেখি নাই। একমাত্র এই শেখ হাসিনাই ইতিহাস সৃষ্টি করেছেন যে নিজে বেঁচে গিয়ে নেতা কর্মীদেরকে একটি ইসের ভিতরে ফেলে দিয়ে চলে গিয়েছেন। কাজে ওই শেখ হাসিনার জন্য যে নেতা কর্মীরা তার কান্নাকাটি করবে, ওদের লজ্জা থাকা উচিত, ওদের লজ্জা থাকা উচিত। তোরা কিভাবে এখন শেখ হাসিনার নাম নেয়, যে শেখ হাসিনা ওদেরকে ফেলে রেখে ভারত গিয়ে পলায়ন করেছেন। যেহেতু পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন ভারত বাংলাদেশ আমরা স্বামী স্ত্রী, এটা কোনোদিন হয়? এবং সেটাই বাস্তবায়িত হয়েছে, আজকে ভারতে পালিয়ে গিয়েছে তিনি। তাই আমরা আশা করব যে আওয়ামী প্রেতাত্মা রন্ধ্রে রন্ধ্রে এখনো রয়েছে, বাংলাদেশ সচিবালয়ের ভিতরে স্তরে স্তরে আওয়ামী লীগ তাদের দোসরদের তৈরি করে রেখে দিয়েছে। কাজে আমরা সবাই সচেষ্ট থাকবো, সজাগ থাকবো যে এই দেশ নিয়ে যারাই ছিনিমিনি করবে তাদেরকে আমরা কোনো প্রকারই ছাড় দেব না, এবং প্রয়োজনে নিজের জীবনের তাজা রক্ত দিয়ে হলেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা প্রতিষ্ঠিত করব, আমরা অক্ষুণ্ণ রাখবো। আমি এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমরা প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রধান অতিথির আজকে একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে বিধায় আমরা প্রোগ্রামটা খুব তাড়াতাড়ি সংক্ষিপ্ত আকারে শেষ করব। হ্যাঁ, এই পর্যায়ে নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর জন্য দোয়া পরিচালনা করবেন আমাদের ওলামা দলের আহ্বায়ক। একটু আপনারা সবাই মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে জান্নাত নসিব করে, সেই জন্য দোয়া পরিচালনা করবেন আমাদের আমাদের নেতা ওলামা দলের বিপ্লবী আহ্বায়ক শাহ মোহাম্মদ নেসারুল হক।
اللهم صل على سيدنا ونبينا شفينا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা, তুমি জানো অন্তর্জামী আল্লাহ কি উদ্দেশ্য নিয়ে আমরা হাত তুলেছি। আল্লাহ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই দশম শাহাদাত বার্ষিকীতে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রিয় ভাই নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাইকে জান্নাতের আলা মাকাম দান করে দাও। রব্বুল আলামিন তাকে অত্যাচার করে আল্লাহ তার উপর নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহ এই হত্যাকারীদেরকে আল্লাহ তুমি আল্লাহ ওদের বিচার তোমার আদালতে ছেড়ে দিলাম, মেহেরবানি করে ওদের বিচার তুমি করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের হাতকে কবুল করে নাও। আল্লাহ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদ আয়োজিত আজকের এই প্রোগ্রামকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি আল্লাহ জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ভাইয়ের নেক হায়াত দান করে দাও। রব্বুল আলামিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে দাও। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দেশে এসে জাতির খেদমতে আঞ্জাম দেওয়ার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় নেতৃবৃন্দ, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু শুধু একটি নাম নয়, একটি ইতিহাস। কালজয়ী ছাত্রনেতা ছিলেন এবং আমাদের আজকের প্রধান অতিথির অত্যন্ত আস্থাভাজন ছিলেন এবং সকল সময়ে ওনার ওনার সাথে উনি যে আদেশ করতেন নাসিরউদ্দিন আহমেদ পিন্টু সেই আদেশই পালন করতেন। ভাই সভাপতি যদি একটু ভাই এই পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সভাপতি নাসিরউদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের আহ্বায়ক নাসিরউদ্দিন আহমেদ পিন্টু কে পিন্টু যাকে এই সৃষ্টি করেছেন আমাদের অঙ্গ সংগঠনের অভিভাবক, আন্দোলন সংগ্রামের পুরুষ, আমাদের সকলের প্রিয় নেতা সাইদ হাসান মিন্টু এই পর্যায়ে বক্তব্য রাখবেন। আজকের
বিসমিল্লাহির রহমানির রহিম। লালবাগের মাটি ও মানুষের নেতা, সাবেক ছাত্র নেতা, সাবেক সাংসদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর দশম মৃত্যুবার্ষিকীর আজকে স্মরণ সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের ঢাকাবাসীর গর্ব, সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনতা জনাব মির্জা আব্বাস, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং সঙ্গে ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য অবকাশ নাই, বক্তব্য দিবেন আমাদের প্রধান অতিথি। আমি শুধু এটুকু বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যারা আছেন, এই বিডিআর হত্যা মামলার আপনারা যে সঠিক বিচার, এই ফ্যাসিবাদের আমলে যে নির্যাতন করা হয়েছে সেইটাকে আপনারা সঠিক পর্যায়ে পর্যালোচনা করে এবং নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে জেলখানা হত্যার যে বিচার মামলা করা হয়েছে, নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর ছোট ভাই উনি মামলা করেছেন, এই মামলা সঠিক তদন্ত করে দোষীদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। যেহেতু আমাদের প্রধান অতিথি ওনার একটি প্রোগ্রাম আছে, এজন্য আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু আজকে স্মরণ সভা। আপনারা জানেন নাসিরউদ্দিন আহমেদ, আমরা আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন, একটু আমাদের বিশেষ অতিথি লিফটে এখনই চলে আসবেন নুরুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, আর এক মিনিটের মধ্যে আমাদের হলে প্রবেশ করবেন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র, সাবেক মন্ত্রী, আমাদের সকলের প্রিয়, ইতিমধ্যে আমাদের আমাদের সকলের প্রিয় মির্জা আব্বাস ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যুব দলের সাবেক সভাপতি জনাব সাইফুল আলম নীরব ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। একটু এই পর্যায়ে বক্তব্য রাখবেন নাসিরউদ্দিন আহমেদ পিন্টুকে যিনি একসাথে দেখেছেন, নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাই যখন ঢাকা মহানগরের সভাপতি, নীরব ভাই ছিল সাধারণ সম্পাদক। এই পর্যায়ে বক্তব্য রাখবেন যুব দলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র ঢাকা মহানগর ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল আলম নীরব ভাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক ছাত্রনেতা, সাবেক এমপি নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সহযোগিতা সভাপতি উপস্থিত আজকে এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনতা মির্জা আব্বাস সহ বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগরীর সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে। প্রিয় সাথী বন্ধুরা, নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর রাজনীতির অবদান অতুলনীয়, এটা ভুলার কোনো সুযোগ নেই। বিশেষ করে স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে নাসিরুদ্দিন আহমেদ পিন্টু যে ভূমিকা রেখেছিল, সত্যি একটি অসাধারণ ভূমিকা রেখেছিল, প্রশংসনীয় ভূমিকা রেখেছিল। নাসিরুদ্দিন আহমেদ পিন্টু মহানগর ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলেন। তার একটি লাল সিটিআই হোন্ডা ছিল, সেই হোন্ডা দিয়ে ঢাকা মহানগরে।
থেকে মিরপুর প্রতিটি এলাকায় ঘুরে ঘুরে তিনি সংগঠন করেছিলেন, তিনি আন্দোলন সংগ্রাম করেছিলেন। আজকে আমরা বলতে চাই যে আজকে ঢাকা মহানগরে বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন আজকে দুই ভাগে বিভক্ত, কিন্তু তৎকালীন সময় ঢাকা মহানগরে একটি একটি মহানগরী ছিল। ওই মহানগরীতে নাসিরুদ্দিন আহমেদ পিন্টু তার লাল সিডিআই হোন্ডা নিয়ে ঘুরে ঘুরে তিনি ছাত্রদলকে সংগঠিত করেছিলেন, আন্দোলন সংগ্রাম করেছিলেন। আজকে নাসিরুদ্দিন আহমেদ পিন্টু নেই, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা আজকে চক্রান্ত করে শেখ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে হত্যা করে ফেলেছে। আমরা বলতে চাই অবিলম্বে যারা নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে চক্রান্ত করে হত্যা করেছে তাদের বিচার করতে হবে, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করব, সেই প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাবেক মন্ত্রী, সাবেক এমপি, আমাদের সকলের প্রিয় নেতা, উত্তরবঙ্গের কৃতি সন্তান, যিনি নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর সকল প্রোগ্রামে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সকলের প্রিয় প্রিয় বড় ভাই জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দয়া করে একটু কথা বন্ধ করলে ভালো হয়, যেহেতু আব্বাস ভাইয়ের আরেকটা প্রোগ্রাম আছে, আমি সমস্ত ইয়া ভেদ করে এখানে বক্তব্য রাখছি। দয়া করে একটু আমার কথাগুলো শুনুন, আপনারা দয়া করে চুপ করেন। আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমার স্নেহ এখানে অ্যাডভোকেট নাহিদ, আমার প্রধান অতিথি আমার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, সাবেক মন্ত্রী, বিএনপি স্থায়ী কমিটির, ভাই এত কথা বলে তো বক্তৃতা দেওয়ার দরকার নেই ভাই, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ভাই, এখানে আমাদের বিএনপি নেতা নীরব ভাই, আমাদের বাবুল আহমেদ মির্জা ভাই, মূল আমাদের এবং আমার পিন্টুর পরিবারের সদস্যবৃন্দ, এবং আজকের এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা, আমার সে সমস্ত নেতা কর্মী এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমার বক্তব্য যেহেতু ভাই বলেছে, ভাইয়ের আরেকটা নির্ধারিত প্রোগ্রাম আছে, আমি দুই একটা কথা বলতে চাই। এর আগেও আমি বলেছি, নাসিরউদ্দিন পিন্টুর আমার জীবনের অনেক স্মৃতি। আমি খালি একটা কথা বলি, এখানে আব্বাস ভাই আছে, নাসিরউদ্দিন পিন্টু ওয়ান ইলেভেনে যখন অ্যারেস্ট হলো, এই ঢাকা জেলখানায় বিএনপির সব সিনিয়র নেতারা ছিল। সালাউদ্দিন আহমেদ আমাদের ডেবরার এমপি সাবেক, উনি উনি সারেন্ডার করলো, পিন্টু সারেন্ডার করলো, তারপরে তিন নম্বরে আমি সারেন্ডার করলাম ঢাকা কেন্দ্রীয় কারাগারে। আমরা তিনজন, সব জেলখানা ফাঁকা, সব নেতাদেরকে বদলি করেছে, কাউকে খুলনা, কাউকে রংপুর, কাউকে চিটাগাং, কাউকে ময়মনসিংহ। আমরা তিনজন। এর মধ্যে কয়েকদিনের মধ্যে দেখলাম মির্জা আব্বাস সাহেব, আমার বড় ভাই, উনি সম্পদের হিসাব দিতে গিয়েছিল ইয়েতে সেগুন বাগিচা দুদকের অফিসে। তারপর উনি গ্রেপ্তার হলেন। গ্রেপ্তার হওয়ার পরে উনি আসলেন জেলখানায়। ওনাকে আমরা নাসিরউদ্দিন পিন্টু, আমাদের ডেবরা সালাউদ্দিন ভাই, আমরা তিনজনেই তো মোটামুটি মির্জা আব্বাসেরই লোক, আমরা তিনজনেই। তো ওনাকে পেয়ে আমরা welcome জানালাম, welcome welcome Abbas ভাই জেলখানা। এটা হচ্ছে ওয়ান ইলেভেন, এটা হচ্ছে মার্চ মাস। আমি অ্যারেস্ট হয়েছিলাম বোধহয় জানুয়ারি কি ফেব্রুয়ারিতে। আব্বাস ভাই আসলো সম্ভবত মার্চের ফেব্রুয়ারির লাস্ট থেকে মার্চের প্রথমের দিকে, আমার খেয়াল নেই। যাই হোক, আব্বাস ভাই আসলো, আমরা তিনজন এক রুমে শুয়েছি, তিনজন থাকতাম। তা আব্বাস ভাইয়ের বললাম, আব্বাস ভাই আমাদের রুমে আসেন। আব্বাস ভাই প্রথমে সম্মতি জ্ঞাপন করলো, করে পরে দেখি আর আমার রুমে ঢুকলো না, উনি আমাকে চিনেও না। তাই বললাম কিন্তু আব্বাস ভাই কিন্তু ভয় পেয়ে গেল না। এর মধ্যে দেখি বিয়ে আওয়ামী লীগের আরো কিছু লোক অ্যারেস্ট হয়ে গেল। পাশের রুমটা উনি ঘুমাতে গেল। আর জাস্ট আমি স্মৃতির কথাটা বলতেছি। তো কয়েকদিন পর আমি আব্বাস ভাই জিজ্ঞেস করলাম, আব্বাস ভাই এই যে তিনজন সৈনিক আপনার, এই যে আমি আর সালাউদ্দিন ভাই আর হচ্ছে কি বলে পিন্টু, আমরা তিনজন এই রুমে, আমি চাইছিলাম আমরা যে আপনি মুরব্বী আমাদের থাকেন। তা আব্বাস ভাই বললো, দুলু আমি একটু ভয় পাইছি, কারণ তোমার সাথে যদি থাকি তোমরা তো সব আলোকিত মানুষ, হ্যাঁ যদি আবার রিমান্ডে আমার নিয়ে যায় তোমার সাথে থাকার জন্য। তা আমরা হাসলাম। জেলখানার মধ্যে আমার সাথে থাকলে বললে আব্বাস ভাই জেলখানার মানে বাইরে থেকে খবর পাবে যে দুলু পিন্টু আর সালাউদ্দিনের সাথে আছে, তাহলে মির্জা আব্বাসের আবার রিমান্ডে নেবে। যাই হোক, তো অনেক স্মৃতি এরকম আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি আজকে সত্য কথাটা, আজকে নাসিরউদ্দিন পিন্টু সাথে আমি বহুদিন বহুদিন বহু জেলে ছিলাম, নরসিংদী ছিলাম, কাশীপুর ছিলাম, ঢাকা জেলে ছিলাম। আজকে আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ি, আমি কোরআন শরীফ পড়ি। বিশ্বাস করেন যে কোরআন তেলাওয়াত করি, নাসিরউদ্দিন পিন্টুই আমাকে কোরআন শরীফ পড়তে শিখিয়েছে। এবং আমরা একসাথে থাকতাম, জীবনে সারা রাত্রি ধরে একটা মানুষ নামাজ পড়ে। আমি বললাম ভাই কি নামাজ পড়ো? বললো তাহাজ্জুদ থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত যত নামাজ আছে, আমি মনে করি নাসিরউদ্দিন পিন্টু একটা আল্লাহওয়ালা একজন মৌলানা মানুষ, সারাক্ষণ তসবিহ থাকা।